আচ্ছা এখানে এসেছি।
সম্মানিত দর্শকবৃন্দ, টাঙ্গাইল জেলার পুরাতন এলেংজানি নদী থেকে নদীর জনপ্রিয় তরুণ শিকারী মিন্নাজ ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। মাছ হিট করেই দারুণভাবে খেলছেন, প্রাণ চেষ্টা করে যাচ্ছেন। মাছটি বড় হওয়ায় সময় লাগছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছেন তরুণ অভিজ্ঞ শিকারী মিনহাজ ভাই। দেখা যাক শেষ পর্যন্ত এই বিশাল বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়।
নিচে যাও, নিচে যাও।
মিনহাজ ভাই টাঙ্গাইলের তরুণ একজন শিকারী, নদীর জনপ্রিয় একজন শিকারী। দেখা যাক শেষ পর্যন্ত এই বিশাল বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটা দেখার বিষয়। অনেকক্ষণ ধরে খেলছেন, বড় মাছ হিট করে একবারে নাজেহাল অবস্থা। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত এই নদীর বিশাল বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কিচিং করেন, সেটাই দেখার বিষয়।
বাপ ধরছে, দৌড় দেয় নাই।
আরেকজন শিকারী ভাই পানিতে নেমে গেছেন, যেভাবেই হোক বড় মাছটি আয়ত্তে এনে কিচিং করতে হবে, সেভাবেই চেষ্টা করে যাচ্ছেন। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
বাবারে দৌড় দিছে। হুম, হ্যাঁ কাতল। হ্যাঁ হ্যাঁ মিনাজ ভাই, আমার ওই জায়গা বাইসতে ও আর আহন ওই
ওই যে ওই যে লোকটা নিয়ে
আমার পড়লেছি আলমগীর ভাই দেখছি একটা নেট ক্যাচিং খেয়ে যাবেন না।
এটা এখন তাহলে কষ্ট করে নেটটা নিয়ে তুই একটু যাই নাই করে। আচ্ছা এই যে ও তো যাবো না, ব্যানার পাঠাই দেবো নাহি। গুল লাইন তো উড়া হারতাছি না মামুন দিকে।
আল্লাহ ভরসা, হ্যাঁ আর দাঁড়াবে দুই চার মিনিট লাগবে।
না একটু সময় নেন, সমস্যা কি?
ভাই আট দশ মিনিট উড়াই একটু পিছিয়ে উঠে।
আগেই না ডাইভেক্স
অনেক সময় উঠতে একবার হ্যাঁ আস্তে আপনি আপনি আস্তে আস্তে আলমগীর দিবেন, আলমগীর জানা দিবেন, দেখান জানা আল্লাহ। আচ্ছা আচ্ছা উনি যাবো ওই যে এই জায়গাটা ছাড়া অন্য জায়গায় ল্যান্ড করবেন।
এই রে বাইরে বেরাইতেছে।
অত বড়টা মাছ বেরোব না।
লে খুঁটি ধরসাল কে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে কলই ছাল।
হুম।